নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমে যে ডিএ মামলার ডেট হয়েছিল 11ই সেপ্টেম্বর, সেটা আবার তড়িঘড়ি 1 সেপ্টেম্বর ফিক্সড হলো। কিন্তু আজ 1 সেপ্টেম্বর কি হলো, সুপ্রিম কোর্টে ডেট আবার চেঞ্জ হলো। আদৌ সেদিনে কি শুনানি হবে বা মীমাংসার রায় পাওয়া যাবে, বলা মুশকিল। আজকে সুপ্রিম কোর্টে শুনানির কী তথ্য উঠে এসেছে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলার দিকে তাকিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন লক্ষ লক্ষ কর্মচারী। আজ সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও তা আবারও পিছিয়ে গেল। বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে আজ দুপুর 2টোয় মামলার শুনানি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কিছু বিশেষ কারণে বিচারপতিরা জানান যে তারা আজ পুরো মামলাটি শুনতে পারবেন না। ফলে শুনানির জন্য একটি নতুন তারিখ ধার্য করা হয়েছে। আজকের নির্ধারিত শুনানিতে রাজ্যের কর্মীদের হয়ে সওয়াল করার জন্য উপস্থিত ছিলেন দেশের শীর্ষস্থানীয় আইনজীবীরা। রাজ্যের পক্ষে ছিলেন বর্ষিয়ান আইনজীবী Kapil Sibal এবং কর্মীদের পক্ষে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, করুণা নন্দী এবং মিস্টার পাটিলের মতো বিশিষ্ট আইনজীবীরা। শুনানির শুরুতে বিচারপতিরা নিজেদের অপারগতার কথা জানালে উভয় পক্ষের আইনজীবীরা পরবর্তী তারিখে শুনানির বিষয়ে সম্মত হন। কর্মীদের পক্ষের আইনজীবী বিজয় সন্ত স্যারও আজ আদালতে উপস্থিত ছিলেন এবং আশা করা হচ্ছে পরবর্তী শুনানিতেও তিনি উপস্থিত থাকবেন। এই মামলায় দেশের সেরা আইনজীবীদের উপস্থিতি প্রমাণ করে যে উভয় পক্ষই এটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। আদালত সূত্রে জানা গিয়েছে, ডিএ মামলার পরবর্তী শুনানির জন্য আগামী সোমবার অর্থাৎ 8ই সেপ্টেম্বর তারিখটি ধার্য করা হয়েছে। সমস্ত পক্ষের আইনজীবীরা এই তারিখে তাদের সওয়াল জবাব পেশ করার জন্য সম্মত হয়েছেন। এখন দেখার বিষয়, ওই দিনেই দীর্ঘ প্রতীক্ষিত মামলার কোনো নিষ্পত্তি হয় কিনা। রাজ্য সরকারি কর্মীরা আশা করছেন যে আগামী শুনানিতে তারা তাদের ন্যায্য অধিকার সম্বন্ধে সর্বোচ্চ আদালত থেকে একটি ইতিবাচক রায় পাবেন। এই মামলার রায়ের উপর নির্ভর করছে রাজ্যের লক্ষ লক্ষ কর্মীর আর্থিক ভবিষ্যৎ। তাই 8ই সেপ্টেম্বরের দিকে এখন তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। কর্মীদের মনে একটাই প্রশ্ন, আর কতদিন অপেক্ষা করতে হবে তাদের? এই দীর্ঘ লড়াইয়ের অবসান কবে হবে? সেই উত্তর সময়ে দেবে। লক্ষ লক্ষ কর্মীদের মনে একটা শঙ্কা কাজ করছে যে আবারও শুনানির দিন পিছিয়ে যাবে না তো? 8ই সেপ্টেম্বর সত্যিই কি শুনানি হবে? শুনানি হলে রায় কি মিলবে? অনেক প্রশ্ন রাজ্য সরকারি কর্মচারীদের মনে। দেখা যাক কি হয়।